তাহলে কত এমনটা লাগে, এতক্ষণ অপেক্ষা করছি এ পর্যন্ত আসতেছে না। আজকে আসুক, মজা দেখাবো। এই বেলা বাজে গেল 4টে, এখনো আসে না, আজকে আসুক।
বলো তো জান কি আমি
রাখো তো তোমার কে, তোমার লাইনে এতক্ষণ অপেক্ষা করছি।
জান রাগ করে না জান, আমি তোমাকে ছাড়া আমি বাঁচবো না জান। তোমার জন্য আমি অনেক টাকার মার্কেট করে রেখেছি জান, এই জন্য তো তোমার জন্য আসতে দেরি হয়েছে জান। জান তুমি আমাকে কি সারপ্রাইজ দিতে চেয়েছিলে?
ও এইতে চলো বসে বলি।
আসো আসো। আচ্ছা জান, তুমি কি সারপ্রাইজ দিতে চেয়েছিলে তাড়াতাড়ি আমাকে বলো, আমার সহ্য হচ্ছে না আর জান।
তাই শুনবা জান তুমি?
হ্যাঁ বলো জান বলো।
রূপবান, এই দিন দেখার জন্য আমাকে তোমরা এখানে ডেকেছিলে? হ্যাঁ?
ছি রূপবান ছি, তুমি কি এই দৃশ্য দেখার জন্য আমাকে ডেকেছিলে? এটাই তোমার সারপ্রাইজ দেওয়ার জন্য ডেকেছিলে?
না সুজন না,
কি না, এটাই কি তোমার সেই আগের রেট?
হা হা হা, আমি পারি না আর পারি না।
ছি রূপবান ছি, এই ফকির মিসকিন এই ভিক্ষুকের লাগে আমাকে তুমি থাপ্পড় মারলে?
এটা ফকির মিসকিন না, এটা আমার বাবা।
হা হা হা, আমি পারি না আর পারি না, আমি কেন মরি না?
না না শ্বশুর আব্বা, আমাকে ভুল, আমার ভুল হয়ে গেছে, আমাকে ক্ষমা করে
সর ফকির মিসকিন, সর ফকির মিসকিন এখান থেকে, আয়।
না।
চলে যায় প্রাণের পাখি চলে যায়, পিঞ্জর ভেঙে চলে যায়।